দাবি এখানে পার্বত্য চট্টগ্রামকে বিশেষ স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করতে হবে এবং পার্বত্য চট্টগ্রামের জনগণের যে দাবি এবং পাহাড়ি ছাত্র পরিষদের যে দাবি পূর্ণ স্বায়ত্তশাসন মেনে নিতে হবে। এবং এছাড়াও আমাদের যে দাবি ছিল যে আপনারা জানেন গত কয়েকদিন আগে যে আপনার চট্টগ্রাম কারাগারে লাল লাল প্ল্যাং বমকে হচ্ছে বিনা বিচারে হচ্ছে মৃত্যুবরণ করতে হয়েছে। সেই মৃত্যুর ঘটনা আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাকে জেল জেল জেলের ভিতরেও তাকে বিনা চিকিৎসায় বা বিনা বিচারে মরতে মারা যেতে হলো, কেন হলো চাই। এবং যারা গত বছর শেখ হাসিনার আমলে যে Bandarban থেকে আপনারা জানেন প্রায় শতাধিক যে নারী পুরুষ শিশুরা হচ্ছে এখনো পর্যন্ত কারাগারে Bandarban এবং চট্টগ্রাম কারাগারে হচ্ছে বন্দী অবস্থায় মানবেতর জীবন যাপন করছে। তাদেরকে তথাকথিত সন্ত্রাস বিরোধী আইনে তাদেরকে হচ্ছে বন্দী করে রাখা হয়েছে, কোনো মামলায় হচ্ছে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না। আমরা আমাদের দাবি আজকে প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশে দাঁড়িয়ে আমাদের দাবি হচ্ছে অবিলম্বে বম নারী পুরুষদের এবং শিশুদেরকে হচ্ছে অবিলম্বে মুক্তি দিতে হবে। একই সাথে আপনারা জানেন গত পাঁচ তারিখে যে Bandarban থানচিতে একজন খেয়াং নারীকে ধর্ষণের পর হচ্ছে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সে নির্মম সে নারী হত্যাকাণ্ডের ঘটনা, ধর্ষণের পর হত্যাকাণ্ডের ঘটনা এখনো পর্যন্ত যে কি হলো সুস্থ তদন্তের মাধ্যমে তাদের ধর্ষণের উদ্ঘাটন এখনো পর্যন্ত প্রশাসন তারা উদ্ঘাটন করতে পারেনি। কাজে আমরা আমরা জানি সেই ধর্ষণের হত্যার ঘটনা সেখানকার পুলিশদেরকে হচ্ছে সন্দেহ করা হচ্ছে তার পরিবার। আমরা অবিলম্বে নারীকে যারা হত্যা করেছেন সুস্থ তদন্তের মাধ্যমে নারীর হত্যাকাণ্ডের ঘটনা আমরা একই সাথে পার্বত্য চট্টগ্রাম বিশেষ দাবি জানাই এবং যে জুলাইয়ের পরবর্তীতে উনিশ বিশ ডিসেম্বরে যে Khagrachari শহর জুনান রুবেল এবং দিঘিনালায় Rangamati তে যে অনেক চাকরকে হত্যা করা হয়, হত্যাকাণ্ডের বিচার আমরা দাবি। যে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদেরকে তাদের যে জুলাই।